প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা পরীক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হইতেছে তোমাদের নবম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্য জীবন ও জীবিকা দশ তারিখ অনুষ্ঠিত হবে। ছয় তারিখের পরীক্ষা অলরেডি শেষ, সাজেশনও দেওয়া হয়েছে চ্যানেলে, তোমরা দেখছো চ্যানেল থেকে, কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, অবশ্যই আগে সাবস্ক্রাইব দাও, পরে ভিডিওটা দেখো। জীবন ও জীবিকা প্রশ্নের পরীক্ষা প্রশ্নের উত্তর ও প্রশ্ন উত্তর একসাথে, ঠিক আছে, দেখবা। ওকে, দেখার আগে অবশ্যই আমি আশা করি তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখছো, কেননা প্রতি পরীক্ষারই এভাবে সাজেশন এবং সমাধান দেওয়া হয়ে থাকবে, প্রশ্ন এবং সমাধান দেওয়া হয়ে থাকবে। ওকে, আমরা দেখি আজকের জীবন ও জীবিকা নবম শ্রেণীর জন্য যে সাজেশনটা সেটা দেখি, এবং যে পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটি সেগুলাই দেখি। সো তোমরা যারা অন্য ক্লাস থেকে এসেছো, ক্লাস এইট নাইন তারপরে ক্লাস সিক্স, এরা ভিডিও ধারাবাহিকভাবে দেওয়া হয়েছে, তোমরা চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে দেখতে পারবা। বাজেট, হ্যাঁ, বাজেট হলো একটি আয় ও ব্যয় পরিকল্পনা। ওকে, নির্দিষ্ট সময়ে সম্ভাব্য আয় ব্যয় লিপিবদ্ধ করাকে বাজেট বলে। এটি হলো একটি নির্দিষ্ট সময়ের জন্য আর্থিক পরিকল্পনা। বাজেট সম্ভাব্য আয় ও ব্যয়ের উৎস বিস্তারিত বিবরণ থাকে, আবার পরিকল্পনা ব্যয়ের বিভিন্ন ক্ষেত্রে বিবরণ থাকে। ওকে, বাজেটের সংজ্ঞাটা দেওয়া আছে এবং বাজেট সম্পর্কে বলা হয়েছে, তোমরা বাজেটটা ভালো করে পড়বা। এরপরে পারিবারিক বাজেট, হ্যাঁ, নির্দিষ্ট সময় পরিবারের সদস্যদের ছোট আয় ব্যয়ের পরিকল্পনা বিবরণীকে পারিবারিক বাজেট বলে। হ্যাঁ, পরিবারের যে আয় ব্যয় এই বিবরণীকেই পারিবারিক বাজেট বলে। সংজ্ঞাটা অবশ্যই মুখস্থ করবা, যদি জিজ্ঞাসা করা হয় বাজেট কাকে বলে, পারিবারিক বাজেট কাকে বলে। ওকে, এক্ষেত্রে সকল সদস্যদের আয় একত্রে হিসাব করা হয়। পারিবারিক বাজেটটা সকল সদস্যদের আয় একত্রে হিসাব করা হয়। এরপর প্রয়োজন প্রয়োজন ও জরুরি অবস্থার ভিত্তিতে পারিবারিক ব্যয়ের খাতগুলো চিহ্নিত করা হয়। সর্বশেষে প্রয়োজনীয় খাতে ব্যয়ের জন্য অর্থ বরাদ্দ করা হয়। ওকে, পারিবারিক পারিবারিক বাজেট লক্ষ্য, হ্যাঁ, প্রয়োজন, চাওয়া, তারপরে হচ্ছে সঞ্চয়, নিরাপত্তা, এই দিয়েছে পারিবারিক পারিবারিক বাজেটের কি লক্ষ্য, ঠিক আছে। পারিবারিক বাজেটের লক্ষ্য চারটা স্টেপে দেওয়া হয়েছে, তোমার এই চারটা স্টেপ ভালো করে খাতায় লিখে শিখবা। দুজি একবার পড়ো তাহলে মনে থাকবে না, সো বারবার পড়ো। পারিবারিক যেসব জিনিস অবশ্যই লাগবে বা থাকতেই হবে তার জন্য অর্থ বরাদ্দ, অর্থাৎ পরিবারের পরিবারের নিয়মিত যা যা দরকার হয় সেগুলো জন্য বরাদ্দ। হ্যাঁ, যেগুলো পরিবারে নিয়মিত দরকার হয় পরিবারে সেগুলোর জন্য একটা বরাদ্দ খরচ হয়। সো চাওয়া, বিভিন্ন জিনিস পছন্দ কিন্তু দৈনিক জীবনযাপনে সেগুলো না হলেও চলে, সেগুলো খেতে আপাতত ব্যয় না করে অর্থ সঞ্চয় করে রাখা, ঠিক আছে। তাহলে অবশ্যই যে জায়গায় ব্যয় না করলেও চলবে সেই জায়গায় অর্থ ব্যয় না করে অর্থ কি করা, জমা, সঞ্চয় করে রাখা, মানে জমা করে রাখা, ঠিক আছে। সঞ্চয় ভবিষ্যতে পরিবারের আর্থিক পরিকল্পনা, বিনিয়োগ ও বিনিয়োগ ও বিনোদনের জন্য অর্থ বরাদ্দ, ঠিক আছে। নিরাপত্তা, অপ্রত্যাহিক খরচ, তারপরে দুর্ঘটনাজনিত ব্যয় অথবা মজুরি প্রয়োজন জন্য অর্থ বরাদ্দ, ঠিক আছে? এগুলো তোমাদের রাখতে হবে, অর্থ বরাদ্দ রাখতে হবে। এরপরে আমরা দেখি নিয়মিত ব্যয়, প্রতিদিন, নিয়মিত মানে প্রতিদিন বোঝাইছে এখানে। নিয়মিত ব্যয়, পরিবারের নিয়মিত ব্যয় বলতে যেসব ব্যয়কে বোঝানো হয় সেগুলো একটি পারিবারিক পরিবারে প্রায় প্রতি মাসেই দরকার হয়। এই ব্যয়গুলো সাধারণত বাধ্যতামূলকভাবে প্রতি মাসে খরচ করতে হয়, যেমন খাদ্যদ্রব্য, তারপরে মুদি পণ্য, শিশু খাদ্য, পরিবহন খরচ, বিদ্যালয় খরচ, তারপরে বাসা ভাড়া, তারপরে ইউটিলিটি বিল মানে বিদ্যুৎ বিল আর কি, গ্যাস, তারপরে পানি, সবগুলা ইউটিলিটি বিল দিয়ে বোঝায়, সব বিলগুলো একত্রে বোঝায়, জ্বালানি, তারপরে চিকিৎসা খরচ, এইগুলা তোমাদের হলো নিয়মিত ব্যয়, ঠিক আছে? তারপরে হলো অনিয়মিত ব্যয়। অনিয়মিত ব্যয়গুলো আমাদের জানা উচিত। অনিয়মিত ব্যয় সাধারণত বাধ্যতামূলকভাবে প্রতি মাসে খরচ করতে হয় না, কিন্তু প্রয়োজন হলে খরচ করতে হয়, যেমন বাড়ির এবং পরিবারের জিনিসপত্র রক্ষণাবেক্ষণ, বাইরে বেড়াতে যাওয়া ও খাওয়া ও অন্যান্য বিনোদন, বিভিন্ন যন্ত্রপাতি মেরামত, পোশাক পোশাক তারপরে ক্রয়, স্টেশনারি, তারপর বিভিন্ন আনুষ্ঠানিক অনুষ্ঠানে অংশগ্রহণ, ফ্রি, জন্মদিন, বিয়ে, তারপর অন্যান্য উদযাপনে উপহার ক্রয় ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন ঋণ পরিশোধের ব্যক্তিগত পরিচর্যা, চুল কাটা, তারপর পার্লারে যাওয়া, তারপরে প্রসাধনী প্রসাধনী সামগ্রী কেনা ইত্যাদি। অনিয়মিত ব্যয়ের মধ্যে কিছু ব্যয় আছে যেগুলো অনিয়মিত বিরতিতে প্রয়োজন হয়, যেমন প্রতি বছর উৎসব উদযাপন, বাড়ি নির্মাণ, জমি ক্রয়, তারপরে অপারেশন, বড় ধরনের চিকিৎসা খরচ, এগুলো তোমাদের অনিয়মিত ব্যয়। ব্যয় মানে খরচ, ঠিক আছে? এরপরের পৃষ্ঠা আমার হচ্ছে সাত নং সাত সপ্তম ক্লাস, বিভিন্ন ধরনের বিনিয়োগ থেকে ঝুঁকি ও মুনাফা, হ্যাঁ মুনাফা ও ঝুঁকি, ঠিক আছে? আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা ইয়াও দেখাইতেছি, পরীক্ষায় যেগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো দেখাইতেছি, দেখতে থাকো। ওকে, বিনিয়োগ, বিনিয়োগ পরিস্থিতি এখানে লেখা আছে, সো তোমার এটা পড়ে নিও, আমি একটু বড় হয়ে যাবে ভিডিওটা তাই পড়তেছি না। এরপরে কাজের নির্দেশনা, হ্যাঁ কাজের নির্দেশনা অবশ্যই পড়বা, বিভিন্ন ধরনের বিনিয়োগ, মুনাফা ও ঝুঁকি সম্পর্কে ধারণা, ঠিক আছে, এগুলা চারটা পড়বা, ঠিক আছে। এরপরে আমি পরের পৃষ্ঠায় যাই, হ্যাঁ দেখানোর জন্য। সো এই জমির মূল্য বৃদ্ধি, তারপরে ঝুঁকিহীন বিনিয়োগ, তারপরে ভবিষ্যতে দূর নিশ্চয়তা, এগুলা তোমরা পরে মুখস্থ করবা। এরপরে আমরা দেখি পারিবারিক আয় ব্যয় ও পারিবারিক বাজেট নিয়ে আলোচনা, পরিবারের যে আয় ব্যয়টা আছে এটা নিয়ে আলোচনাটা, সো তোমরা দেখতে থাকো।
ওকে, পারিবারিক যে আয় ব্যয় বা বাজেট সেই সম্পর্কে আলোচনাটা আমরা দেখি। নিচে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পারিবারিক আয় ব্যয় কিছু মাইন্ড ম্যাপ লিখো। হ্যাঁ, ওকে, উদ্দেশ্য পারিবারিক আয় ব্যয় সম্পর্কে ধারণা অর্জন করতে পারবে। একক কাজ, এগুলো হলো একক কাজ, ঠিক আছে, এগুলো দলগত কাজ না। কাজের নির্দেশনা, পরিবারের আয় সম্পর্কে ধারণা নাও, তারপর পরিবারের আয় উৎসগুলো কি কি হতে পারে ভাবো, হুম তোমার ভাবনাগুলো মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। এবার নিচের নমুনা অনুসারে উত্তরপত্রে তোমাদের উত্তরটি মিলিয়ে নাও, ঠিক আছে, এই উত্তরগুলো মিলিয়ে নাও। চাকরিদের বেতন, হ্যাঁ, পারিবারিক আয়ের উৎস তোমার কোনটা মিলে, তোমার পরিবারের আয়ের উৎস কোনটা মিলে এটা মিলায় নাও। বাড়ির দোকান ভাড়া দেওয়ার মাধ্যমে প্রাপ্ত আয়, মুনাফা বিনিয়োগ করে লাভাংশ আয়, তারপর ব্যাংকে গচ্ছিত বিনিয়োগ হতে আয়, ঠিক আছে, এরপরে ফ্রিল্যান্সিং থেকে আয়, পরে ব্যবসা মুনাফা বা লাভ, তারপরে শ্রমিক দৈনিক মজুরি থেকে, তারপর বিভিন্ন এই এগুলা যার যেটা মিলে সেটা দিবা। ওকে, তোমরা একক কাজগুলো একটু ভালো করে পড়ো। ভিডিওটা শেষ করতেছি, ধন্যবাদ জানিয়ে সকলকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পারবা, ঠিক আছে, সাজেশন এবং উত্তর।